সরকারের পোষা কুত্তা, এই পুলিশ নামীয় জিনিস যারা, এরা এফআইআর করছে তাদের নামে। করছি আজকে নবী দিবস করছি আমরা মাইক দিয়ে, নবীর ভালোবাসায় এত সুন্দর করে তাবারুক হচ্ছে, আমরা সকলে বসে সুন্দরভাবে করছি, কিন্তু এই দেশে নবীকে ভালোবাসার জন্য তাদের নামে সরকার সরকারের পোষা কুত্তা, এই পুলিশ নামীয় জিনিস যারা, এরা এফআইআর করছে তাদের নামে। শুনেছেন? উত্তরপ্রদেশে এই কয়েকদিন আগে একটা নাম লেখা, একটা নাম তার বাড়ির সামনে লিখে রেখেছে। কি নাম? I love Muhammad, I love Muhammad, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। যোগী রাজ্যে একটা মুসলমান তার বাড়ির সামনে যখন লিখে রাখলো I love Muhammad, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এই ভালোবাসি এই কথাটা লেখার জন্য ওই যোগী সরকারের পুলিশ তার নামে এফআইআর করলো। সেই দেশে আমরা বসবাস করে আমরা আজকে এখানে যে বসে নবী দিবস করতে পারছি, এটা মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া জানাই যে আজকে আমরা এই রকম একটা বিশ্ব নবীর ভালোবাসায় মহাব্বতে আমরা বসতে পেরেছি। বিশ্ব নবীর জন্য তো আমরা সবকিছু পেয়েছি। এই আসমান, জমিন, পাহাড়, পর্বত যা কিছু দেখতে পাচ্ছি বিশ্ব নবীর জন্য। বিশ্ব নবীর যারা ভালোবেসেছেন, বিশ্ব নবীর যারা মহব্বত করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইহকাল পরকাল সবকিছু ভালো করে দিয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন হিজরত করে মদিনায় চলে যাচ্ছেন, গারে সুর নামক পাহাড়ে একটা গুহার ভিতরে আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আশ্রয় নিয়েছেন। আল্লাহর নবীর কষ্ট হয়ে গিয়েছে, আল্লাহর নবী আর যেতে পারছেন না। আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ওই গুহার ভিতরে গর্তের ভিতরে একটু যে আশ্রয় নিয়েছেন, এমন করে দেখতে পাওয়া যায় মক্কার বেঈমান কাফেররা তারা আসলো মুহাম্মাদকে মারার জন্য, তারা তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে কোথায় মুহাম্মদ, মুহাম্মাদকে পেলে গে তারা মুহূর্তের মধ্যে আমার নবীকে শেষ করে দেবে, তারা মুহূর্তের মধ্যে আমার নবীকে মেরে দেবে। এমন অবস্থায় দেখতে পাওয়া যায় আমার আপনার নবী বিশ্ব নবী আমার যখন গুহার ভিতরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাকড়সাকে পাঠিয়ে দিলে, মাকড়সা ওই গুহার মুখে জাল তৈরি করে দিল। ওই সময় একটা কবুতর কবুতর গিয়ে ওই জায়গাতে বাসা বাঁধলো, মুহূর্তের মধ্যে বাসা বেঁধে সেখানে এমন করে এমন করে তা দিতে লাগলো। ওই ডিম পেড়েছে, মুহূর্তের মধ্যে বাসা তৈরি করা শেষ হয়ে গেল, আবার ডিম পারলো, ডিম পেড়ে সেই ডিমের উপরে বসে আছে।
যেই মক্কার বেঈমান কাফেরেরা ওই গুহার মুখে গিয়ে হাজির হয়েছে, সঙ্গে সঙ্গে ওই কবুতর ওই লোকদেরকে দেখে উড়ে চলে গেল। মক্কার বেঈমান কাফেররা চিন্তা করলো, যদি এই গুহার ভিতরে মানুষ থাকে, গুহার ভিতরে মানুষ থাকতো তাহলে কবুতর কখনো এই গুহা থেকে উড়ে যেত না। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ওই মক্কার বেঈমান কাফেররা চলে গেল। তারা বলল, চলো চলো চলো, এই গুহার ভিতরে Muhammad ও থাকতে পারে না। Muhammad যদি এর ভিতরে থাকতো তাহলে এখানে কবুতর বসবাস করতো না। সঙ্গে সঙ্গে তারা চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্যটা দেখে এত পছন্দ করলেন, আল্লাহ এতটা ভালোবেসেছেন, আল্লাহর এতটা মনোনীত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় কবুতরকে লক্ষ্য করে বললেন, হে কবুতর, তুই আমার নবীকে সাহারা দিয়েছিস, তুই আমার নবীকে ভালোবেসেছিস, তুই আমার নবীর জীবন বাঁচানোর জন্য যে সহযোগিতাটা করলি, আমি তোর জন্য আমি তোর জন্য এই ব্যবস্থা করে দিলাম। যতদিন তোর বংশবালা থাকবে পৃথিবীর জমিনে, জীবনে তোর নিজের বাসা তৈরি করতে হবে না, হবে না, হবে না। পৃথিবীতে যত মানুষ তোকে পোষবে, তোর লালন পালন করবে, তারা এমন করে তাদের ঘর বানিয়ে তোদেরকে লালন পালন করবে। এটা আমার নবীর ভালোবাসার খাতিরে আমি তোদের জন্য দিয়ে দিলাম। এটাই হলো আমার নবীর ভালোবাসা। আর আজকে আমরা যেটা করছি, এ ভালোবাসাটা সম্পূর্ণটাই শুকনো মানুষকে দেখানোর জন্য। নবী দিবসের চাঁদা নবী দিবসে নবীর ভালোবাসায় করতে গেলে আমাদের খুব কষ্ট হয়। আমি যখন জলসা করতে গিয়েছি, সবে গিয়ে পৌঁছেছি, আমাদের মেম্বার ফোন করেছে, বলছে ভাই কালেকশনের লাইন খুব খারাপ। তা কালেকশনের লাইন খারাপ সে তো পরের কথা, এখানে যা শ্রোতা সে লাইন তো আরো খারাপ, মনে হয় আটটার মধ্যে শেষ করলে ভালো হতো। এত সুন্দর বক্তব্য রাখছিল মাওলানা মোহাইমেন সাহেব, তা তারপরেও শ্রোতা যদি এই হয় তাহলে এদের কি হবে? আল্লাহ নবী সাহাবী হানজালার ঘটনা আমরা জানি। বিশ্ব নবী সাহাবী হানজালা তিনি যখন এমন করে দুনিয়ার জমিনে আছেন, সবে বিবাহ করেছেন, এ ঘটনা কিন্তু আমরা সকলে শুনেছি। সেই দিন আল্লাহর নবী সাহাবী এমন করে যুদ্ধের দামামা বাজিয়ে দিল, যাও চলে যাও, যুদ্ধের জন্য ঘোষণাটা দিয়ে দাও। যুদ্ধের ঘোষণাটা যখন দিয়ে দিলেন, আল্লাহ নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে Muhammad রাসূলুল্লাহ নির্দেশনায় যখন যুদ্ধের ঘোষণা দেওয়া হলো, হানজালা বাড়িতে নতুন বিবিকে রেখে আর থাকতে পারলেন না। বিবির কাছ থেকে উঠে চলে আসলেন। নতুন বিবাহ করেছে, বাসর রাত, সেই বাসর রাত থেকে চলে এসে আল্লাহ নবী ডেকেছে, তাদের গোসলটা ফরজ হলো, গোসলটা করবেন। এই সময়টা তিনি নষ্ট করলেন না। আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ ডেকেছে, অতএব আমার হাবিবুল্লাহ ডেকেছেন, আমি যদি দেরি হয়ে যায়, এই কারণে তিনি গোসলটা না করে সোজা চলে গেলেন। কার জন্য? আমার নবীকে ভালোবেসেছেন, আমার নবীকে মহাব্বত করেছেন, সোজা চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে গিয়ে এমন করে যুদ্ধের ময়দানে কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করছেন। কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে চলে যায়, বেঈমান কাফেরেরা হানজালার উপরে তলোয়ারটা চালিয়ে দিল। হানজালা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর নবী যখন যুদ্ধ থেমে গেল, বিশ্ব নবী আমার বললেন, বাবা সাহাবীরা যাও, সমস্ত যুদ্ধের ময়দানটা খুঁজে খুঁজে দেখো কোথায় আমার সাহাবীরা পড়ে আছে, কোথায় আমার সাহাবীরা পড়ে আছে, কোথায় আমার সাহাবীরা পড়ে আছে, যাও যাও চলে যাও, যুদ্ধের ময়দানটা খুঁজে খুঁজে দেখো, লাশগুলো একটা জায়গায় করো। সাহাবীদের লাশগুলোকে একটা জায়গায় করছেন। হঠাৎ করে দেখতে পাওয়া যায় আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে Muhammad রাসূলুল্লাহ বসে আছেন। একটা মহিলা এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আল্লাহ নবী গো, কে মা তুমি কে, এই যুদ্ধের ময়দানে কেন এসেছো? আল্লাহ নবীকে ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অন্য কেউ নয়, আমি হলাম হানজালা আপনার সাহাবী, হানজালার বিবি। তুমি কেন যুদ্ধের ময়দানে এসেছো? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর গত রাত্রে আমাদের বিবাহ হয়েছে, আমাদের বাসর রাত ছিল। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা একসঙ্গে খোশ মেজাজে খোশ গল্প করছিলাম, কিন্তু না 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 ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী যখন যুদ্ধের দামামা বাজিয়ে দিল, যুদ্ধের জন্য যখন ডেকেছে, ইয়া রাসূলুল্লাহ আপনার সাহাবী আর বাড়িতে থাকতে পারেনি, আপনার সাহাবী আর বাড়িতে থাকতে পারেনি ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বাইর হয়েছে, কিন্তু তার যে গোসলটা ফরজ হয়েছিল তিনি গোসলটা ফরজ গোসলটা করতে পারেননি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুনলাম আমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। আমি জানি যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে যায় তাদের তাদের লাশগুলোকে দাফন করা হয়, কিন্তু গোসল দেওয়া হয় না, কাফন পরানো হয় না। যে কার ফলে যে শরীরে যে কাপড় থাকে ওই কাপড় অবস্থায় ওই রক্ত মাখা হাত কাটা, মাথা কাটা, পা কাটা, শরীরে তীর বিদ্ধ, ওই অবস্থায় তাদেরকে দাফন করা হয়। কারণ হাসরের মাঠে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তুলবেন, ওই শহীদান বান্দারা উঠবে আল্লাহ দরবারে। আল্লাহ আলিমুল গায়ব তিনি সবই জানেন। দেখবেন কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর মাথা কাটা, কারোর কপাল দিয়ে দরদর করে রক্ত করে, কারোর বুক দিয়ে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। ওই সবাই আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুল গায়ব তিনি জানার পরেও ডেকে ডেকে বলবেন, বান্দারে বলো না তোমার হাতটা কেন কাটা, বান্দা তোমার পা কেন কাটা, ও বান্দা তোমার মাথা দিয়ে কেন তরতর করে রক্ত বাইর হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা ডেকে বলবেন, আল্লাহ রে, দিন ইসলামকে ভালোবেসেছি, দুনিয়ার জমিনে দিন ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য তাজা তাজা প্রাণগুলোকে শহীদ করে দিয়েছি আল্লাহ গো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমাজে ডেকে বলবেন, ওগো আমার বান্দারে, যাও যাও যাও, আমি তোমাদের প্রতি এতটা খুশি হয়েছি, তোমাদের প্রতি এতটা রাজি হয়েছি বান্দারে, যাও আমার দয়ার জান্নাতে যেটাই যেতে চাও সেই দয়ার জান্নাতে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দারা দাঁড়িয়ে পড়বে, বান্দারা দাঁড়িয়ে পড়বে, না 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 না, আল্লাহ আমরা জান্নাতে যেতে চাই না, আমাদেরকে দুনিয়ার জমিনে আবার ফিরিয়ে দিন, আমরা আবার কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করব, দিন ইসলামকে সমাজে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের তাজা তাজা প্রাণগুলোকে আবার আল্লাহর রাস্তায় দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে শহীদদের মর্যাদা এই দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যতটা জানি শহীদের লাশ গোসল দেওয়া হয় না, কিন্তু আপনার সাহাবী হানজালার গোসলটা ফরজ ছিল, আপনি ওকে গোসল না দিয়ে দাফন করবেন না। আল্লাহ নবী সাহাবীদেরকে নির্দেশ দিলেন, বাবা সাহাবীরা যাও, চলে যাও হাসরের মাঠটা খুঁজে, এমন করে এমন করে যুদ্ধের ময়দানটা খুঁজে খুঁজে দেখো কোথায় আমার সাহাবী হানজালা পড়ে আছে, সেটা খুঁজে খুঁজে দেখো। এমন করে খুঁজে খুঁজে কোথাও খুঁজে পেলেন না, কোথাও যখন খুঁজে পাচ্ছেন না, আল্লাহ নবী চিন্তায় পড়ে গেলেন, বেঈমান কাফেররা কি আমার সাহাবী হানজালা লাশটা নিয়ে চলে গেল, বেঈমান কাফেররা আমার সাহাবীর লাশটা নিয়ে চলে গেল কিনা। আল্লাহ নবী বিশ্ব নবী আমার চিন্তা করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে পাঠিয়ে দিলেন, এই জিবরাইল চলে যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবকে চিন্তা করতে নিষেধ করে দাও, আমার হাবিবকে চিন্তা করতে নিষেধ করে দাও, আমার হাবিবকে সুসংবাদটা জানিয়ে দাও, আমার হাবিবের ভালোবেসেছে হানজালা, আমার হাবিবকে মহাব্বত করেছে হানজালা, যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হানজালার প্রতি খুশি হয়ে গিয়েছে।
কারণ আল্লাহর নবী বলেছেন, মান হাব্বানি ফাকাদ হাব্বাল্লাহ, যে আমার নবীকে ভালোবাসলে, আল্লাহর নবী বলছেন যে আমাকে ভালোবাসলো ফাকাদ হাব্বাল্লাহ, সে আল্লাহকে ভালোবাসলো। তাই আমার হানজালা আমাকে ভালোবেসেছে, আমার ভালোবেসেছে, আপনাকে ভালোবেসেছে, সেই কারণে আমি আল্লাহ হানজালার প্রতি রাজি হয়েছি। আমার হানজালাকে দুনিয়ার কোনো মানুষে গোসল দেয় না, দুনিয়ার কোনো পানিতে গোসল দেওয়া হয় না, দুনিয়ার কোনো মানুষে গোসল দেয় না, আমার হানজালাকে দুনিয়ার কোনো মানুষে গোসল দেয় না, স্বয়ং আমার ফেরেশতারা হানজালাকে হাউজে কাউসারের পানি দ্বারা গোসল দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো আমার নবীর ভালোবাসা। আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে Muhammad রাসূলুল্লাহ একদিন মসজিদে বসে আছেন। সাহাবাটা দেখছেন আল্লাহর নবীর মনটা বড় খারাপ, আল্লাহর নবীর চোখেতে বিন্দু বিন্দু পানি দেখতে পাওয়া যায়। আল্লাহর নবীর চোখেতে পানি দেখে ওই সময় সাহাবীরা জিজ্ঞাসা করলেন, বাবা সাহাবা কি ব্যাপার বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মনটা কেন খারাপ বলুন না, আপনার মনটা কেন খারাপ বলুন না। আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ ওই সময় বলেছিলেন, বাবা সাহাবীরে, ও বাবা সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী Muhammad রাসূলুল্লাহ আজকে ঘুরতে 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 গে আমার সাহাবী হানজালার বাড়িতে গিয়ে হাজির হয়েছে। আমার সাহাবী হানজালার বাড়িতে গিয়ে হাজির হয়েছে। হানজালার বাড়ির দরজার পাশে যেই দাঁড়িয়েছি, দেখতে পাই একটা কান্নার আওয়াজ ভেসে আসে। কান্নার আওয়াজটা যখন ভেসে আছে, আমি দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম, কে মা কাঁদো কেন বলো না? ওগো হানজালার বিবি মা তুমি কাঁদো কেন বলো না? ওই সময়তে হানজালার বিবি আমাকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হানজালার বিবি, আমার একটা কন্যা সন্তান আছে, আমার একটা কন্যা সন্তান আছে, আমার স্বামী হানজালা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে যুদ্ধের ময়দানে, কিন্তু আমার স্বামী নেই বলে, আমি গরিব মানুষ বলে, আমি আজকে আমার মেয়ে এতিম বলে আমার মেয়েকে কেউ বিবাহ করতে চায় না, কারণ কেউ যদি বিবাহ করে সে কোনো কিছু পাবে না, কোনো জিনিস পাবে না বলে সে মনের কষ্টে কেউ আমার মেয়েকে বিবাহ করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আমি বড় চিন্তিত আছি। আল্লাহর নবী সোজা চলে গেলেন, মসজিদে বসে বসে কাঁদছেন আর সাহাবীরা বলছেন, সাহাবীরা জিজ্ঞাসা করলে এই কথা বলেন, আমার সাহাবী হানজালার মেয়েটা এমন করে আছে, আমি রাসূলুল্লাহ তোমাদের সামনে ঘোষণা দিয়ে দিলাম, আমার সাহাবী হানজালার হানজালার মেয়েকে যে বিবাহ করবে, আমি রাসূলুল্লাহ দুনিয়া এবং আখিরাতে তার শ্বশুর আব্বা হয়ে যাব।